শিশুদের জন্য হয়েছে, আমাদের এলাকায় কোনো হাসপাতাল নাই তো এই জন্য এটা হয়েছে, কিন্তু এখন পর্যন্ত অগৃহীত কাজ শুরু শেষ হয় নাই। যদি শেষ তাড়াতাড়ি করে তাহলে আমাদের একটু ভালোই হবে।
হইলে অনেক সুবিধা হয়, আমাদের মা বোনেরা এখানে আসতে পারে, মেডিকেলের চাপটা একটু কমে, আমাদের মা বোনদের ভোগান্তি একটু কমে, বাচ্চাদের ভোগান্তি একটু কমে, সব দিক দিয়ে আর কি একটু লাঘব হয় আর কি।
নির্দিষ্ট যে সময় ছিল তারা কাজ শেষ করতে পারেনি, এই জন্য আমরা শিশুদের নিয়ে ভোগান্তিতে আছি এবং তাদেরকে নিয়ে আমরা ধারে ধারে ঘুরতেছি।
কন্ট্রাক্টর হলো রাজনৈতিক নেতার সাথে জড়িত, যার কারণে কাজটা লেজি হইতেছে। কন্ট্রাক্টর রাজনৈতিক কারণে, কন্ট্রাক্টরের গাফিলতি।
আমাদের ভাই বোনদের অনেক দূরে নিয়ে যেতে হয় হাসপাতালে মনে হয় চিকিৎসার জন্য। আমাদের তা আমাদের দাবি তাড়াতাড়ি যেন এই হাসপাতালের পুনর্নির্মাণ করা হোক।
এবং উনি গড়ে অন অ্যান অ্যাভারেজ প্রায় দুইশো থেকে তিনশো রোগী প্রতিদিন উনি চিকিৎসা সেবা দিয়ে থাকেন। দক্ষিণাঞ্চলের যে আরও যে বৃহত্তর যে শিশু আছে, যারা অনেক সংখ্যায় বেশি, তার আরও বেশি সংখ্যক শিশু চিকিৎসা সেবা পাবে।
সুকান্ত বাবু শিশু হাসপাতালটা যে দুই হাজার সতেরো সালে এটার কার্যক্রম শুরু হয়, এটা দুই হাজার উনিশ সালের মধ্যে হ্যান্ডওভার করার কথা ছিল। ঠিকাদারের কিছু গাফিলতি ছিল, যার কারণে প্রকল্পের কাজটি দেরি হয়েছে। বর্তমানে প্রকল্পের নাইনটি ফাইভ পার্সেন্ট কাজ সমাপ্ত হয়েছে এবং আমরা আশা করছি তিরিশ নভেম্বর দুই হাজার চব্বিশের মধ্যে প্রকল্পের সকল অঙ্গের কাজ সমাপ্ত করে প্রত্যয়ী সংস্থার নিকট হস্তান্তর করতে পারবো ইনশাল্লাহ।